Good evening friends, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আর আমার ফেসবুক পেজের বন্ধুদের জন্য রইল ক্রিয়েশন অফ সুমির অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog আজকের বিকাল থেকে শুরু করেছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই কোকড়ানো চুলে শ্যাম্পু করলে যে কী বিরক্ত লাগে কি বলবো, চুল ছাড়াও আর আমি এই গরমে একটুও চুল খুলে রাখতে পারি না, এত বিরক্ত লাগে আমার চুল খুলে রাখতে। সব সময় তুলে রাখি, আর ওই স্নান করে ওই যে শ্যাম্পু করা চুলও ওইরকমভাবে তুলে রেখেছিলাম, তো একদম ভিজেও ছিল, তো সেই জন্য সন্ধ্যাবেলায় আবার ওটাকে খুললাম, খুলে ভালো করে আঁচড়ে নিচ্ছি, নিয়ে তারপরে একটুখানি হেয়ার স্টাইল না দিয়ে একটু করবো ভাবছিলাম, তারপর বলছে আর গরমে ইচ্ছা হচ্ছে না, তো একেবারে আবার তুলে নিলাম, আর ভালো লাগছে না, এই গরমে সব কিছুই যেন ওলট পালট হয়ে যাচ্ছে। চলো সব কিছু করে নিয়েছি।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাটা দিয়ে নেব। মামার এক বিছানা ভর্তি করে একদম সেই ইয়ে খেলা টেলা সব ভর্তি করেছে। এবার গোছাও, পড়তে বসতে হবে, সন্ধ্যাটা দিয়ে পড়তে বসতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ আছে। চলো আর টেনো না, জিনিসপত্র টেনে বিছানার মধ্যে ভর্তি করছে মাম।
মামাকে পড়িয়ে নিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। ওকে পড়ানো নয় তো একবার বকা, মানে মাথা বকে বকে মাথা খারাপ হয়ে যায়, নিজেরই মাথা খারাপ, ওরও মাথা খারাপ, কান্নাকাটি দুষ্টুমি সব কিছু মিলেমিশে মানে ওর পড়াশোনা। চলো রান্নাবান্নাটা শেয়ার করে নিই। রাত্রেবেলায় ওই যে ডিমটা এখন ওই পেঁয়াজ দিয়ে হালকা করে ঝাল করবো। আর মেয়েটা এখন এইটাই পছন্দ করেছে, মেয়ের বাবাও তাই, তো সেই কারণেই ওদের জন্যই করলাম একদম পেঁয়াজ দিয়ে একদম একটু ঝাল ঝাল করে, আদা রসুন কিছু দেবো না, আর খুব একটা তরকারি আমরা তো একদমই আদা রসুন খাই না, তো একদম পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করলে ও ভাতটা মাখিয়ে বেশ পছন্দ করছে এরকম খাবার। তো কদিন ধরে এরকমই করছি রাত্রিবেলায়, করলে ও নিজের হাতে সুন্দর করে ভাতটা খেয়ে নিচ্ছে। আর সয়াবিন করলেও সয়াবিন করলেও বেশ আনন্দ করেই খেয়ে নেয়। তো যেটা ভালোবাসে সেটাই রান্না করার বেশিরভাগ সময় চেষ্টা করে। চলো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একদম ফিরে আসবো সকালবেলায়। আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করেছি, তাই আর কন্টিনিউ বেশি আর করতে পারলাম না। বেশিরভাগ blog আমি মর্নিংয়ের দিকেই করি, কিন্তু আজকে একটু মানে ইভিনিং থেকেই ব্লগটা শুরু করেছি। তো ফিরে আসছি একদম সকালবেলায়। সো গুড মর্নিং। তো সকালবেলায় ফিরে এলাম। কালকেকারের ব্লগটা এখন এই সকাল থেকেই কন্টিনিউ করব। তো বন্ধুরা দেখতে থাকো, সকালবেলা এই পর্দাটা সরিয়ে দিই। আর পর্দা সরানো না সরানো সমান, গরমে গরম একাকার। আর আমি বড্ড বেশি গরম বলে ফেলছি, গরমকালে গরম হবে। তো চলো বিছানাটা এখন গুছিয়ে নিই। বিছানার চারদিকে পুরো ধুলো নোংরা করেছে, মামা তো খেলে বলে খুব নোংরা হয়। আর সবসময় আমি blog করতে গিয়ে মামার বেশিরভাগই দোষ দিয়ে ফেলছি।
সারাদিনটে মা আর মেয়ে দুজনেই থাকি, তো সেই জন্যেই যত খুনসুটি মেয়ের সাথে আর যত আবদার মায়ের সাথে, তো সেই কারণেই দুজনেকে নিয়েই আমার এই blog. তো তোমরা অবশ্যই মানে ভালো লাগলে একটু পাশে থেকো, পাশে থাকলে আর একটু কমেন্ট করো, ভালো লাগে। সকালবেলায় ঘুম থেকে উঠে মনে হয় যে কখন ঝপঝপ করে সমস্ত কাজ কমপ্লিট করব, করে নিয়ে রান্নাবান্নাটা ঝটপট করে সেরে নেব। আমার মতো কার কার এরকম মনে হয় যে সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিলে বেশ ভালো হয়। এখন তো মেয়ের ছুটি রয়েছে, তো সামনে সোমবার থেকে স্কুল খুলে যাবে। ও স্কুল খুলে গেলে তখন সকালবেলাটা সুবিধা হবে। তো চলে এসে ঝটপট করে ঠিক করে নিয়েছি, ঝটপট করে রান্নাবান্না সব সেরে নেবো। এখন তো কোনো সমস্যা নেই যে দেরি করে রান্না করতে হবে, তার কোনো ব্যাপার নেই। তো সকাল সকাল ঝটপট রান্না বান্না সেরে নেবো। এতে কী হবে, মামাটা জন্য খাবারও রেডি করে রাখতে পারবো। একটু ভাত, একটু কোনো সবজি কিছুতেই খেতে চায় না, তো একটু সবজিগুলো নিয়ে একটু প্রেশারে করে নিয়ে দিলে তবুও স্কুল থেকে এসে খাইয়ে দিলে একটু পেটটা ভরা থাকে। না হলে না এসে ওই একটু হয়তো কেক বা একটু হয়তো দুধ এই একটুখানি এই সব খেয়ে থাকে, একটু পেট ভরা খাবারটা ওর ঠিক মতন হচ্ছে না। তোর স্কুল থেকে এসে রান্নাবান্না করলে ওই যে রান্নাবান্নার চাপে পড়ে আর ওকে ঠিক মতন খাওয়ানো হয় না, ঠিক টাইম দেওয়া দিতে পারি না, মেয়েটা যেন একদম কেমন ছন্ন ছাড়া মতন হয়ে যাচ্ছে। সকালবেলা স্কুলে যাওয়ার সময় ওই একটু কমপ্লান বিস্কুট একটুখানি খাইয়ে দিই, আর স্কুলের জন্য হয়তো একটুখানি কেক দিই, অন্য কিছু ফ্রুটস ট্রুটস দিলে ও মেয়েটা খায় না, ফেলে দেয় বলে। তো সেই জন্য যেটা পছন্দ করে সেটাই ওকে দিয়ে দিই, তো সেই জন্যই ঠিক করেছি। তো এখন বাজে দশটা, তো সমস্ত কাজ কমপ্লিট করে মামাকে মানে কেক নিয়ে এসে দিয়েছিলো। সকালবেলা একটু কেক খাওয়ার নেশা হয়েছে কদিন ওই স্কুলে যাওয়ার জন্য, তো সেই কারণে তো সেটা খেয়েছিল। আর তারপরে মুড়ি চানাচুরটা নিয়েছিল, আর খায়নি। এখন ধরেছে আইসক্রিম, কদিন ধরে আইসক্রিম আইসক্রিম করছিল, তো আমি সেদিন আইসক্রিমটা বসিয়েছিলাম কিন্তু ঠিক মতন বসছিল না। তো আজকের তো আইসক্রিম আইসক্রিম এতটা করছিলাম, চলো দেখি হয়েছে কিনা। তো এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে, তো এখন আইসক্রিমটা বার করেছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। ওপরটা একদম লাল আর নিচেটা সাদা। ওপরটা লাল হওয়ার কারণ হচ্ছে তরমুজটা ছিল, তো সেটা দিয়েছি, তো সেটা একদম নিচের দিকে থিতিয়ে পড়েছে, সেই জন্য ওপরটা একদম লাল হয়েছে আর নিচটা বেশ সাদা মতন হয়েছে। দেখতে কি সুন্দর হয়েছে না? ওকে বলছিলাম যে আস্তে আস্তে ধরে খাও। আর এই এটা কিনা আমার ভুল হয়ে গেছে, যদি শুধু এমনি কিনতাম ওই কাঠিটা না থাকতো তাহলে বেশ সুবিধা হতো, অন্য কাঠি দিয়ে ব্যবহার করা হতো। এটা ব্যবহার করে আবার সেটাকে সুন্দর করে ধুয়ে রাখতে হবে, নাহলে এঁটো জিনিসটা হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর দেখতে লাগছে, আমার তো বেশ ভালো লাগছিল। বাবুকে বলছি তুমি একটু খাও, আরও নিতে চাইছিল না।
খেয়ে দেখো হয়েছে, হেভি হয়েছে।
আরে ও দুটোই খাবে, চিন্তা করতে পারো?
দাও আমাকে একটু দাও। দেবে না।
আইসক্রিম খেয়ে আমার কাজটা বেড়ে গেল। সারা ঘরে ও তো তাড়াতাড়ি করে খেতে পারছে না, আমরা বড়রা তবু তাড়াতাড়ি করে খেয়ে নিলে জিনিসটা আর পড়ে না, আর ও তো অল্প অল্প করে খাচ্ছে, আর সারা ঘরে পুরো বরফের জল, বরফ আইসক্রিম, সেই মিষ্টি আইসক্রিমের জল একদম সারা ঘরে ভরে গেছে। তো সুন্দর করে মুছলাম, কিন্তু তারপরে দেখলাম যে এত চটচট করছে যে কী বলবো, আমি যে চিনিটা দিয়েছিলাম সেটার জন্য এত চটচট করছে যে একবারের জায়গায় আমাকে চারবার মুছতে হলো, তবে মানে একটু ঠিক হলো, না হলে একদম চটচট করছে, পা রাখা যাচ্ছে না। এদিকে ঝটপট করে তুলে নিলাম। এবার যাব রান্নাঘরে, রান্না করব। তোর বাবাকে বলেছিলাম যে একটু মাছ আনতে, তো ছোটো ছোটো বাটা মাছ পেয়েছে, তো সেটাই নিয়েছে, বড় মাছটা পায়নি, ফুরিয়ে গেছে। যেতে গেলে মানে আমাদের সেই বাজারে যেতে হবে, তো বাজারে যাওয়ার সময় নেই, তো সামনে থেকেই যেরকম পেরেছে সেরকম নিয়ে এসেছে। দেখা যাক, মামা তো খেতে পারে না, তো একটুখানি ছাড়িয়ে দেবো, যদি না হয় বাবু বলেছে কালকের বড় মাছ এই বাজার থেকেই নিয়ে এসে দেবো। এখানটা হলে সকাল সকাল গেলে সুবিধা হয়, কিন্তু সকাল সকাল যাওয়ার ঠিক সময় পাইনি। চলো তোমরা দেখাই রান্নাটা একেবারে। এই দেখো ছোটো ছোটো একটু বাটা মাছ মতন, মাঝে মাঝে গরমের সময় এরা বাটা মাছ খেতে বেশ ভালো লাগে, কিন্তু মেয়েটার জন্য হয় না, তো ওর জন্য বড় মাছই নিতে হয়। যাই হোক বন্ধুরা, আজকে রান্না বান্নার সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। ব্লগটা সেই আগের দিনের বিকাল থেকে শুরু করেছি, আর আজকের এই রান্নাবান্না থেকেই মানে এখান থেকে আমার আমার ব্লগটা শেষ করব। তো ফিরে আসবো আরও একটা সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো।